নমস্কার, Sadhanar Rannaghor সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা ঝিঙে আলু আর রুই মাছ দিয়ে একটা রেসিপি হবে, সেটাই করে দেখাবো। এই দেখুন, আমি ঝিঙে আর আলু কেটে নিয়েছি আর এই মাছ। এবার গ্যাসটা জ্বালিয়ে রান্না শুরু করি, চলুন। গ্যাস জ্বালিয়ে কড়াটা আমি বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হোক। তেল গরম হচ্ছে, আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার মাছগুলো আমি দিয়ে দেবো।
উনি বারবার আমাকে অনেকবার ফোন করেছেন, আমি কিন্তু কখনো সার্ফ ব্যবহার করিনি। অনেকবার, এমনকি বলার কথা না, মানে একটা কাস্টমার আমাদের কাছে অনেকবার ফোন করেছেন, হতেই পারে ওনার দরকার, ঠিক আছে। এবার উনি হয়তো অন্যরকম কিছু ভাবছেন, হ্যাঁ জানি না এখন অন্যরকম কিছু ভাবছেন কিনা, কিন্তু বিষয়টা হচ্ছে ওনাকে বলেছে করে পাঠিয়ে দিয়েছি, এবার করে তো এখনও আসেনি। করে আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এরকম কি কখনো।
মাছগুলো এবার আমি উল্টে দিলাম। আর এক পিঠ এবার হবে। এই গরমে ঝিঙে দিয়ে আলু, ঝিঙে আর মাছ পাতলা ঝোল বেশ ভালোই লাগবে। বন্ধুরা, আমার মাছ সব প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ একটু নরম করেই ভাজলাম, বেশি কড়া করে ভাজলাম না। মাছ সব আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেল। কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটু ভাজা ভাজা হলে তারপরে দেবো ঝিঙে। আলুটা একটু ভাজা হোক, তারপরে একটু দেবো ঝিঙে। একটু নুন দিয়ে দিলাম, আর আগে একটু হলুদ দিয়েছি। দিয়ে এবার একটু আলুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ঝিঙেগুলো দিয়ে দেবো।
টাকা জমা আমরাও করে দিতে পারি। আর যদি আপনি বলেন যে আমার বাড়িতে লোক নিয়ে যদি
আলু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার লম্বা লম্বা করে কাটা ঝিঙে আমি দিয়ে দিচ্ছি। ঢেকে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এখানে আছে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। দিয়ে এবার ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। ঝিঙে নরম হয়ে গেছে, সব কিছু কষাই হয়ে গেছে। এবার আমি জল দেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, ঝোল ফুটে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আমি আবারও একটু ঢেকে দেবো। ঝিঙে দিয়ে, ঝিঙে আলু আর রুই মাছ দিয়ে আমার পাতলা ঝোল একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব।
আলু রুই মাছ দিয়ে পাতলা ঝোল আমার হয়ে গেছে। গরমে হালকা পাতলা খুব সুন্দর রেসিপি, এটা ভালোই লাগবে বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে কালকে।